কোনো অশ্লীলতা ভিডিও না, কোনো খারাপ ভিডিও না, কোনো বাজে ভিডিও না। এই ভিডিও দেখলে, এই ভিডিও আপনি কমেন্ট করলে, এই ভিডিও লাইক করলে আপনার হাতেও ঠোসকা পড়বে না, আপনার পাপও হবে না। কেননা দেখুন, আমরা পুরুষ, পুরুষ পুরুষ জাতি আসলে আমাদের কিসমত খারাপ, ভাগ্য খারাপ। উনি তার জীবিকার তাগিদে, ভিডিওটা বাংলাদেশের পটুয়াখালীর, এই ভাইটা রঙের কাজ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন কার মৃত্যু, কার হায়াত, কার মৌয়াত কখন, কেউ জানি না আমরা। কিন্তু আমরা কিন্তু প্রতিনিয়ত পুরুষ, প্রত্যেকটা পুরুষ, সে আপনি যদি এসি রুমেও চাকরি করেন তারপরেও কিন্তু আপনার মনের ভিতরে একটা টেনশন থাকে, আমার যদি কোনো কাজে ভুল হয় তাহলে আমার চাকরিটা নাও থাকতে পারে, আমার কাজে যদি ভুল হয় তাহলে আমার স্যালারিটা কাটতে পারে। তারপরেও কিন্তু আপনি এসি রুমে আছেন, রিক্সে আছেন, রিক্সে নাই, রিল্যাক্সে আছেন। তা আমার মতন যারা এই অশিক্ষিত, মূর্খ, মধ্যবিত্ত পরিবারের, গরিব পরিবারের যারা আছি আমরা, আমরা তো ভাই এসি রুমে কাজ করতে পারি না। আমাকে ভাগ্যটা হয়তো এরকমই আল্লাহ বানাইছে যে আপনারা এসি রুমে থাকবেন আর আমরা পরিশ্রমের কাজ করব। তাই দেখুন এই ভাইটা, এই ভাইটা তার পরিবারকে সুখে রাখার জন্য, সন্তান, স্ত্রী, মা বা ভাই বোনদের সুখে রাখার জন্য ওই মহাকাশে রঙের কাজ করে, রং মিস্ত্রি। কিন্তু ওনার মাথাটা ঘুইরা উনি ওইখানে পইরে গেছে। তা আল্লাহ রসিম রহমত ওনার পায়ে রশি পেঁচানো ছিল, ওটা আরবিতে বলা হয় হ্যাবেল। ওই রশি পেঁচানোর কারণে আল্লাহ তাআলা উনি ওনাকে এখনও জীবিত রাখছে। ওনার সাথে কিন্তু একটা লোক আছে, সে কিন্তু আপ্যায়ন চেষ্টা করতেছে, কিন্তু যখন একটা মানুষ পুরা গায়ের বল ছেড়ে দেয় তখন কিন্তু সেই মানুষটা আপনার যত বড় শক্তিশালী হন না কেন, আর যে মানুষটা গায়ের বল পুরো ছাইড়ে দেয় তখন কিন্তু সেই মানুষটাকে ধরে রাখাটা খুবই টাফ। তাই আমি বলবো, আমরা পুরুষ হাত জোর করতেছি ভাই, ভিডিওটা ধাক্কা দিয়েন না, আর ভিডিওটা বাজে কোনো মন্তব্য করবেন না। কেননা আমার এই চ্যানেলে কোনো বাজে কোনো ভিডিও নাই, আমি বাজে ভিডিও আমি আপলোড করি না। আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, যদি ভিডিওটা মনে হয় যে না আপনাদের শেয়ার করা উচিত, আপনাদের এই ভিডিওটা দেখে গঠনমূলক একটা কমেন্ট করা উচিত, এই ভাইটার জন্য একটু দোয়া করা উচিত, অবশ্যই একটু করবেন। কেন করবেন ভাই? আপনার একটা ভালো কমেন্টে আপনি যদি একটা কমেন্ট করেন, আল্লাহ হে আল্লাহ তুমি এই ভাইটাকে রক্ষা করো, এই ভাইটাকে তুমি সুস্থতা দান করো, আল্লাহ তুমি এই ভাইটাকে নেক হায়াত দান করো, তাহলে হয়তো জানি না এখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে এই সোশ্যাল মিডিয়া ইউটিউব চ্যানেলে, কারো না কারো দোয়া আল্লাহ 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 পাক রব্বুল আলামিন কবুল করবেন। জানি না এই ভাইটা বাঁচবেন কিনা, ওখান থেকে শেষ পর্যন্ত নামাইতে পারবেন কিনা সেটাও জানার বিষয়, কিন্তু তারপরও আমরা সবাই মিলে ওই ভাইটার জন্য দোয়া করব। এছাড়া আমাদের আর কিছু করার নাই। ভিডিওটা অবশ্যই দেখবেন এবং আপনার মতামত জানাবেন। আর যদি আপনি এরকম এই সুন্দর সুন্দর ভিডিও আপনি দেখতে চান তাহলে আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে হাত জোর করতেছি, আমি একটা প্রবাসী, আমি কিন্তু এ ভাই তো রঙের কাজ করে, আর আমি হলো এই মাজায় রশি বাই না, আমি সৌদি আরবের যত বড় বড় টাওয়ারগুলো আছে এই টাওয়ারের গ্লাস ক্লিন করি, কিন্তু ভাইজান ওইখানে যাইয়া ক্যামেরা চালু করে একটা ভিডিও তৈরি করতে পারি না। ভাইজান দেখছেন হাত কেমিক্যালে হাত শেষ, কেন আমি যে গ্লাস ক্লিন করি, গ্লাসের ক্লিনের পানির ভিতর কেমিক্যাল দেওয়া লাগে, কেমিক্যাল না দিলে গ্লাস ক্লিন হয় না। তো সবাই ভিডিওটা দেখবেন এবং আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই ভাইটার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।